আমরা দেখলাম 1991-র পরে আমাদের প্রতিবেশী বৃহৎ রাষ্ট্র, মুশরিক রাষ্ট্র, তাদের সাথে সবচেয়ে বেশি চুক্তি সংগঠিত হয়েছে 91-র পরে। ওই যে রাশিয়ার পতনের পরে তারা তখন আমেরিকা থেকে খাদ্য আমদানি, এটা আগে থেকে ছিল তাদের, রাশিয়া থেকে অস্ত্র আমদানি করত, এইভাবে তারা ব্যালেন্স করত ইন্ডিয়া। কিন্তু 91-র পরে দেখা গেল যে তারা আমেরিকার সাথে তো খাদ্য আমদানি, অন্যান্য এগুলো আছেই, পাশাপাশি ইসরায়েলের সাথে সরাসরি চুক্তি করা শুরু করলো এবং লাল কার্পেট সম্বর্ধনা দিল আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টনকে। এগুলো সব 91-র পরে ঘটনা ঘটে। তাহলে 91-র পরে আমরা দেখলাম এই যে ولتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا, এই ইহুদি এবং মুশরিকদের চক্রটা মজবুত হলো। আমরা বাংলাদেশে দেখলাম যে 1991 সাল থেকেই আমাদের উপর নির্যাতন শুরু হলো। তাহলে আল্লাহর আয়াতের সত্যতা আমরা পেলাম, আমরা যে হক পথে আছি এটা বুঝলাম। আবার 1991 সালে কাকতালীয়ভাবে জামাত ইসলামী 18টা সিট পেয়ে গেল, বিশ্বে পরিচিত হয়ে গেল। তাহলে এই যে মানে তথাকথিত গণ আদালত, নির্মূল কমিটি, এরপরে আমাদেরকে মানবতা বিরোধী অপরাধী বানানো, আল্লামা সাঈদী সাহেবের মতো মানুষকে ধর্ষণের অপরাধী বানানো, নাউজুবিল্লাহ। তাহলে এগুলো সব হইলো 91-র পরে। এরপর 2010-এর পর থেকে বাড়লো। এর মধ্যে আমরা ইন্ডিয়ার দুইজন দায়িত্বশীলের মন্তব্য পেলাম। একজন হচ্ছে প্রণব মুখার্জি, তিনি বই লিখেছেন, তার বইয়ের নাম হচ্ছে the coalition years. তিনি এই বইতে 1996 থেকে 2012 সাল পর্যন্ত ঘটনাবলী তুলে ধরেছেন। কারণ কোয়ালিশন কেন নাম দিয়েছেন? কারণ কংগ্রেস তখন এককভাবে ক্ষমতা ভোগ করতে পারেনি, তারা অন্যান্য পার্টির সাথে কোয়ালিশন করে ক্ষমতা চর্চা করেছে। সেজন্য উনি বইয়ের নাম দিয়েছেন কোয়ালিশন ইয়ার্স। সেখানে এক পর্যায়ে কথোপকথনে দেখা গেল যে মইন উ আহমেদের সাথে কিভাবে কথা বলেছেন, কিভাবে গাইডলাইন দিয়েছেন। তাইলে এই যে লগি বৈঠা তাণ্ডব শুরু হলো, 1/11 মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার আসলো, এবং এরপরে 2008 সালে যে ডিজিটাল কারচুপির নির্বাচন করে আওয়ামী লীগ আসলো, এগুলো সব তাদের প্ল্যান হয়েছে, তাদের লেখা দিয়ে প্রমাণিত। এরপরে 2011 সালের জুন মাসে মনমোহন সিং একটা বক্তব্য দিল। কি বলল? যে দেশের চাইর আনা মানুষ জামাত ইসলামীকে সমর্থন করে এবং তারা ভারত বিরোধী।
এই ওনার এই বক্তব্যের পর থেকেই বাংলাদেশের দুরবস্থা বেড়ে গেছে। <laughs> এই যে আমাদের নেতৃবৃন্দের ফাঁসি থেকে শুরু করে, তাহলে তিনি যে বলেছেন যদি 4 আনা মানুষ, 25 ভাগ মানুষ জামাতের সমর্থক হয়, তাহলে 2008 সালে সেই ভোটগুলো গেল কোথায়? তাহলে সেই ভোটগুলো মতামত প্রতিফলিত হওয়ার সুযোগ দেওয়া হয়নি, তাদের চক্রান্তে এই ইলেকশনটা হয়েছে। সেজন্য ইলেকশনে জনমতের প্রতিফলন ঘটে নাই, এটা একটা বিষয়। কারণ মনমোহন সিংয়ের মতো মানুষ তদন্ত ছাড়া, স্টাডি ছাড়া কোনো খেলু মন্তব্য করবেন, এটা কি আমরা ধরে নেব? এটা তো ধরে নিতে পারি না আমরা। এরপরে দ্বিতীয় যে কথাটা বললেন সেটা হচ্ছে আমরা নাকি ভারত বিরোধী। আমরা তো কোনো দেশের বিরোধী না, ভারত আমাদের স্থায়ী প্রতিবেশী, আমরা ভারত বিরোধী হব কেন? আমরা প্রভুত্বের বিরোধী, বন্ধুত্বের বিরোধী নয়। আমরা কাউকে প্রভু হিসাবে মেনে, দাস হিসাবে লেন্দুপ দর্জি মার্কা সরকার মেনে নেব না। আমরা স্বাধীন দেশ হিসাবে মাথা উঁচু করে প্রতিবেশী হিসাবে সুসম্পর্ক রাখবো ইনশাআল্লাহ। আপনারাও আমাদের প্রতিবেশী, চায়নার ইন্টারেস্ট আছে, আমেরিকার ইন্টারেস্ট আছে, পার্শ্ববর্তী আমাদের আসিয়ানভুক্ত দেশ, এই যে পূর্বাঞ্চল আসিয়ান বলে এক কথায়, বা মায়ানমার থেকে ওদিকে পূর্ব দিকে, এরপরে সার্ক, এই যে সাউথ এশিয়ান রিজিয়ন, বাংলাদেশ তো মধ্যমণি এই সমস্ত দেশে। এরপর আমাদের যেহেতু অধিকাংশ মুসলিম, আমাদের ওআইসিভুক্ত দেশগুলোর সাথে স্পেশাল সম্পর্ক থাকবে, তা আপনাদের সাথে আমরা সম্পর্ক খারাপ করবো কেন? আমরা তো স্থায়ী পরিবেশ প্রতিবেশী।